করলে একটা ধুক দুধ দৌড় মেরে কত পরীক্ষা দেয়। খারাপ পাইও না, সিপিএম দিয়ে পারতো না, তার ডরাইল্লা, এটা ডরাইল্লা কি শেল্টার দিব তোমরা, যে নিজেরাই হাত ভাঙায় থাকে গর্তের মধ্যে। করলে একটা ধুক দুধ দৌড় মেরে কত পরীক্ষা দেয়, পারতো না, এটা হইতো না। বদলা রাজনীতি আমরা করি না রে ভাই, কি করুন? তার জন্য তো হৃদয় সম্রাট নাম পড়ছে। যদি সিপিএম আসে, পিঠের চামড়া কয়েক পল্লা তুল্লা লাইব বিজেপি। আবার বিজেপি যদি ক্ষমতা দেয়, সিপিএম আরেকটা ডলা দিব, যেটি লাভছে হনে, যেটি হলে নামছে, যে চেয়ারে সব মার্ক করে রাখতেছে। আমার কাছে খবর আছে, সব মার্ক করে রাখতেছে, গোল করে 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 করে। এবার বিজেপি আইলে সিপিএম আবার একটা ডলা দিব, আবার বাড়ি করে হামলা হবো, আগুন দিয়ে পুড়বো, মারবো। বিজেপি বন্ধুরা, দরওয়াজা খুল্লা হ্যায়, আ যাও, ঘর ওয়াপসি করো। যথেষ্ট হয়েছে। এই রাজ্যে মানুষকে একমাত্র শান্তি মানুষকে দিতে পারে কংগ্রেস। এই যে এই রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করে এগিয়ে নিয়ে যেতে পারে কংগ্রেস। সিপিএম আইলে বিজেপির পিঠা দিব, বিজেপি থাকলে সিপিএম রে পিটব। আমরা মাঝামাঝি জায়গা, আমাদের কাছে না সিপিএম শত্রু না বিজেপি শত্রু, আমরা আমাদের নীতি, আমাদের ধ্যান ধারণা আলাদা। আমরা ওই नफरत के बाजार में मोहब्बत का दुकान के কর্মচারী আমরা। আমাদের কাছে ভুল করলে তাকে বদলা নিতে হবে, এই ধারণা আমরা বিশ্বাস করি না। কিন্তু এই রাজ্যে যদি ক্ষমতা পরিবর্তন হয়, যদি সিপিএম আসে, পিঠের চামড়া কয়েক পল্লা তুল্লা লাইব বিজেপি। বুঝে তো, বিজেপির কাছে নিরাপদ কে? কংগ্রেস। আবার বিজেপি যদি ক্ষমতা দেয়, সিপিএম আরেকটা ডলা দিব, যেটি লাভছে হনে, যেটি হলে নামছে, যে চেয়ারে সব মার্ক করে রাখতেছে। আমার কাছে খবর আছে, সব মার্ক করে রাখতেছে, গোল করে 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 করে। এবার বিজেপি আইলে সিপিএম আবার একটা ডলা দিব, আবার বাড়ি করে হামলা হবো, আগুন দিয়ে পুড়বো, মারবো। তাহলে সিপিএম এর কাছে নিরাপদ কে? কংগ্রেস। কংগ্রেস এই বদলা, খুন, খারাপি, টর্চার, সম্পত্তি নষ্ট, এই তত্ত্ব বিশ্বাস করে না। তাই আমাদের নেতা পরিষ্কার জানাইছে, বদলার ভাবনা নিয়ে এগোবে না, রাজনীতি করবে না। प्यार से मोहब्बत से जीतो, चाहे बार बार चुनाव हार क्यों ना जाओ, लेकिन नफरत मत करना किसी से। ये गांधीवादी नीति है, ये हमारा नीति है, ये पार्टी का नीति है। प्यार मोहब्बत से जियो, प्यार मोहब्बत से संसार को प्यार करो, मोहब्बत से जीतो। इससे तुमको जो शांति और मन में जो प्राप्ति मिलेगा, वो किसी जगह पे नहीं मिलेगा। হ্যাঁ, সত্যি দেখছি, বলে অনেকে, দাদা আপনি তো ক্ষমতা চাইলে আপনি তো মাফ করে দেন, মাফ করে দেন। হ্যাঁ মাফ করবো, এখনো মাফ করবো। যারা আমাকে মেরেছে তিন চারবার তাদেরকে আমি মাফ করবো। এই বদলার রাজনীতি আমরা করি না রে ভাই, কি করুন? তার জন্য তো হৃদয় সম্রাট নাম পড়ছে। আমরা আমরা প্রত্যেকটি কংগ্রেস কর্মী হৃদয় সম্রাট, আমরা প্রত্যেকটি কংগ্রেস কর্মী দিল দারিয়া। আমাদের প্রত্যেকটি কংগ্রেস কর্মীর আত্মা এত বড়, ওই ছোট ছোট ঘৃণার ওই ত্রুটি ধরন, ওই হের পিছে লাগন, এইটা আমরা দেখি না। কাজেই বিজেপি বন্ধুরা, दरवाजा खुला है, आ जाओ, घर वापसी करो। ज्यादातर তো এখান থেকে গেছো তোমরা, আয়ো। সিপিএম বন্ধুরা খারাপ পাইও না, সিপিএম দিয়া পারতো না, তার ডরাইল্লা, এটা ডরাইল্লা কি শেল্টার দিব তোমরা, নিজেরাই হাত হাঙ্গায় থাকে গর্তের মধ্যে, ও করলে একটা ধুক দৌড় মেলে গর্তের মধ্যে ঢুকা জায়গা পারতো না, এটা হইতো না। যুবকদের প্রাধান্য কংগ্রেস দেয়, দেবে, আগামী দিনে তার প্রমাণ রাখবে। आओ सीपीएम से आओ, बीजेपी से आओ, नेतृत्व संभालो, आने वाले दिन में युवा रास्ता दिखाएंगे, ये उम्मीद से। এখানে মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, সেবা দলের যারা রয়েছেন, আপনাদের অনেক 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 ধন্যবাদ দিচ্ছি। সুন্দর একটি এই সাত দফা দাবিকে সামনে রেখে আপনারা আন্দোলন সংগঠিত করছেন। এটা প্রথম দফায় আন্দোলন এবং দিনকে দিন এটার গতি প্রাপ্ত হবে, আরো বেশি গতি নিয়ে আপনারা আন্দোলন সংগঠিত করবেন এই প্রত্যাশা রেখে সকলকে আমার যে বলার জন্য সুযোগ করে দিয়েছেন আপনাদের অনেক অনেক সাধুবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খার্গে জিন্দাবাদ।